মানবতা বিরোধী অপরাধী শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে আগামী সাত দিনের মধ্যে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদানের নির্দেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের। পরবর্তী শুনানি চব্বিশে জুন। ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক আগামীকাল। সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন ও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিষয়ে রাজনৈতিক দলগুলোর চূড়ান্ত মতামত নিতে এই বৈঠক। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির আগেই শক্তিশালী গুম বিষয়ক কমিশন গঠন করা হবে, জানালেন আইন উপদেষ্টা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাই কমিশনার সারা কুকের সাক্ষাৎ। করোনা পরীক্ষা ও চিকিৎসার সব প্রস্তুতি রয়েছে সরকারের, জানালেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান। ইরানের হামলায় ইসরায়েলে আরও আটজন নিহত, তিন বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত। ইসরায়েলিদের আশ্রয় কেন্দ্রে যাওয়ার নির্দেশ সেনাবাহিনীর। তেহরানে ইসরায়েলি হামলায় ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের গোয়েন্দা প্রধান সহ দুই জেনারেল নিহত, যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান ইরানের। এবং গলে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে আগামীকাল শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। জুলাই আগস্টে সংগঠিত হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধী শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে আগামী সাত দিনের মধ্যে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদানের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ আজ এই নির্দেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মুহিতুল হক এনাম চৌধুরী। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, জুলাই আগস্ট গণহত্যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে গত পহেলা জুন জারি হওয়া গ্রেফতারি পরোয়ানা তামিলের শুনানি দিনে আজ ট্রাইব্যুনাল এই নির্দেশ দেন। মামলার অপর আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন ইতোমধ্যে গ্রেফতার রয়েছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে চিফ প্রসিকিউটর জানান, ট্রাইব্যুনাল নির্দেশিত সময়ের মধ্যে আসামিদ্বয় আদালতে হাজির না হলে বিচার প্রক্রিয়ার পরবর্তী কাজ আইন অনুযায়ী পরিচালিত হবে। তিনি জানান, এই মামলার পরবর্তী শুনানি চব্বিশে জুন ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
গ্রেপ্তারি আদালত আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে আগামী এক সপ্তাহের মধ্যে হাজির হওয়ার জন্য নির্দেশনা দিয়ে আদালতের এই আদেশটি দুটো বাংলাদেশের বহুল প্রচারিত পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার জন্য আদেশ দিয়েছেন এবং এই বিজ্ঞপ্তি অনুযায়ী তারা যাতে হাজির হন আগামী চব্বিশে জুন তাদেরকে সেই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে চব্বিশে জুনের মধ্যে তারা যাতে এই আদালতে এসে হাজির হয়ে এই বিচার প্রক্রিয়া মোকাবেলা করেন। তারা যদি এই সময়ের মধ্যে উপস্থিত না হন তাহলে আদালত আইন অনুযায়ী পরবর্তী কার্যধারা গ্রহণ করবেন এবং তাদের অনুপস্থিতিতেই বিচার কার্য পরিচালিত হবে।
সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন এবং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিষয়ে রাজনৈতিক দলগুলোর কাছে থেকে চূড়ান্ত মতামত নিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের মুলতবি সংলাপ আগামীকাল শুরু হচ্ছে। এছাড়া এই ধাপের আলোচনায় নির্বাচনী এলাকার সীমানা নতুন করে নির্ধারণের ব্যাপারেও চূড়ান্ত সমঝোতায় পৌঁছাতে চায় কমিশন। সতেরোই জুন সকাল সাড়ে দশটায় বিএনপি সহ তিরিশটি রাজনৈতিক দলের সঙ্গে কমিশনের বৈঠক শুরু হবে। রাজধানী ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে এই বৈঠক চলবে উনিশে জুন পর্যন্ত। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের সভাপতিত্বে তিন দিন ব্যাপী এই বৈঠক হবে। জানা গেছে, সতেরোই জুন অধিবেশনের প্রথম দিন আগের অসমাপ্ত আলোচনার মধ্যে সংবিধানের সত্তর অনুচ্ছেদের ব্যাপারে ঐকমত্যে পৌঁছানোর ব্যাপারে বিশদ আলোচনা হবে। এছাড়া বিরোধী দল থেকে সংসদের স্থায়ী কমিটির সভাপতি মনোনয়নের প্রক্রিয়া ও সংসদে একশো নারী প্রতিনিধিত্ব কিভাবে ও কোন প্রক্রিয়ায় নির্বাচিত বা মনোনীত হবে এ বিষয়ে বিশদ আলোচনা হবে। আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির আগে গুম বিষয়ক আইন অধ্যাদেশ প্রণয়ন করার পাশাপাশি গুম বিষয়ক আইনের অধীনে একটি শক্তিশালী গুম বিষয়ক কমিশন গঠন করা হবে। তিনি আজ সচিবালয়ে জাতিসংঘের গুম সম্পর্কিত কার্যনির্বাহী প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। জাতিসংঘের গুম বিষয়ক কমিটির ওয়ার্কিং গ্রুপের মিটিং হয়েছে এবং গুম বিষয়ক আইন প্রণয়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে আইন উপদেষ্টা বলেন, তারা গুম বিষয়ক আইন অধ্যাদেশ প্রণয়নে কিছু পরামর্শ দিয়েছে।
গণ অভ্যুত্থানের অন্যতম একটা আকাঙ্ক্ষা ছিল, এটা আপনার উচ্চারণ করারও প্রয়োজন ছিল না। আমরা সবাই রিয়ালাইজ করেছি যে ওই সময় যে আপনার এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, যে গুম হয়েছে, সেগুলির তদন্ত এবং বিচার করা। আমাদের বর্তমান যে কমিশনটা আছে, এই কমিশনটা মেয়াদ শেষ হয়ে গেলে আমাদের কাজ শেষ নো। আমরা একটা আইন করছি, আইনের আন্ডারে একটা পার্মানেন্ট গুম বিষয়ক কমিশন থাকবে। সো ধরেন এটা তো অনেক দীর্ঘ কাজ, ওনারা যেখান থেকে কাজ শেষ করবেন সেখান থেকে ওনারা আবার শুরু করবেন। সো এটা এমন না যে এটা শেষ হয়ে যাচ্ছে, চলতে থাকবে। ডেথ সার্টিফিকেটের অভাবে গুমের শিকার যে ব্যক্তিরা আছেন তাদের পরিবাররা অনেক ভুগে। আমরা আইনে একটা প্রতিকার দিতে পারি, সেটা হচ্ছে missing person certificate, death certificate না, মিসিং পার্সন সার্টিফিকেট, সেটা আমরা বিবেচনা করছি।
এছাড়া এ বিষয়ে সব ধরনের সহযোগিতা দেওয়ার কথা উল্লেখ করে তিনি বলেন, তারা বুদ্ধিবৃত্তিক সহযোগিতাও দিতে পারেন। বৈঠকে জাতিসংঘের গুম সম্পর্কিত কার্যনির্বাহী দলের সদস্য Grazyna Baranowska, Miss Ana Lorena Delgadillo Perez ও মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। দেশে প্রতিদিনই বাড়ছে করোনা ভাইরাসে আক্রান্ত রোগীর সংখ্যা, ফলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে জনমনে। বিশেষজ্ঞরা বলছেন, অনেকেই মনে করেন নতুন করে করোনায় আক্রান্তদের মধ্যে কোনো লক্ষণ থাকে না, কিন্তু এই ধারণা সত্যি নয়। চিকিৎসকরা জানান, প্রতিটি ভাইরাসজনিত রোগেরই কিছু না কিছু লক্ষণ থাকে, তাই আতঙ্কিত না হয়ে বা গুজবে কান না দিয়ে করোনা সংক্রমণ প্রতিরোধে জনসাধারণকে কঠোরভাবে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
গত এপ্রিল থেকে দেশে আবারও ছড়িয়ে পড়েছে করোনা ভাইরাস, সঙ্গে যুক্ত হয়েছে নতুন নতুন ভেরিয়েন্ট। প্রতিদিনই বাড়ছে আক্রান্তের সংখ্যা, ফলে মানুষের মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ ও উৎকণ্ঠা। আতঙ্কের বিষয় হল, নতুন করোনা ভাইরাসের লক্ষণ কেমন, চিকিৎসাই বা কী, কখন পরীক্ষা করতে হবে, এমন প্রশ্ন আর উৎকণ্ঠায় ভুগছেন সাধারণ মানুষ। আবার এই ভাইরাসের লক্ষণ ও চিকিৎসা নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চালানো হচ্ছে বিভিন্ন অপতথ্য ও অপপ্রচার। ফলে মানুষের মধ্যে বাড়ছে আতঙ্ক ও ভীতিকর পরিস্থিতি। বিশেষজ্ঞরা বলছেন, কিছু কিছু ভাইরাস তার চরিত্র বদলায়, আবার প্রতিটি ভাইরাসেরই কিছু না কিছু লক্ষণ অবশ্যই প্রকাশ পায়।
আগের মতোই প্রায়, তবে একটু ডিফারেন্স হলো যে কাশি, হাসি কাশিটা একটু কম থাকে, কিন্তু জ্বর থাকে, জয়েন্ট পেইন থাকে। কোভিডের যে চিকিৎসা যেটা আছে সিমটোমেটিক ট্রিটমেন্ট, আসলে সেই সেইভাবেই মানে ট্রিটমেন্ট আগে যেভাবে করা হতো সেভাবেই। অনেকে বলছে যে জ্বর থাকে না, না জ্বর থাকে, জয়েন্ট পেন থাকবে। হ্যাঁ, সাইন সিমটম না থাকলে আসলে তো কীভাবে আইডেন্টিফাই করবে? কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেটা হচ্ছে আসলে এটা সঠিক না।
গতবারের করোনার লক্ষণ ছিল জ্বর, সর্দি, কাশি, হাঁচি, শ্বাসকষ্ট ও গলা ব্যথা, এমনকি ডায়রিয়ার মতো লক্ষণও প্রকাশ পেত। কিন্তু এবার নতুন করোনা ভাইরাসে আক্রান্তদের মধ্যে পিঠে ব্যথা, জয়েন্টে ব্যথা, অত্যাধিক শারীরিক দুর্বলতা এবং ক্ষুধামন্দা বেশি লক্ষ্য করা যাচ্ছে। চিকিৎসকরা বলছেন, একজন আক্রান্ত ব্যক্তির মাধ্যমে যেন অধিক সংখ্যক মানুষ এই ভাইরাসে আক্রান্ত না হন, এখন সেদিকেই জোর দিতে হবে।
শ্বাসকষ্টটা এখন আমরা খুব একটা বেশি পাই নাই, কাশিও খুব বেশি একটা না, কাশি কিছু থাকতেছে, হয়তো একদিন দুদিন কাশি থাকতেছে, জ্বরটা থাকতেছে, এরপরে কিন্তু শরীর ব্যথাটা বেড়ে যাচ্ছে প্রচুর। যদি কাশি থাকে বা শরীর ব্যথা থাকে তাহলে আপনারা যে কোভিডের দিকে একটু কোভিড পরীক্ষাগুলি করবেন, ঠিক আছে? যে পরীক্ষা করলে যে হয়ে যাবে এরকম না, কিন্তু করলে ভালো আপনার, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে যে রোগটা ছড়ানোর ছড়ানোর হারটা কমে যাবে।
তাই আতঙ্কিত না হয়ে বা গুজবে কান না দিয়ে নিয়মিত হাত ধোয়া, মাস্ক পরিধান করা ও শারীরিক দূরত্ব মেনে চলা সহ স্বাস্থ্যবিধি কঠোরভাবে অনুসরণের পরামর্শ চিকিৎসকদের। তাহলেই কেবল এই ভাইরাসের সংক্রমণ ঠেকানো সম্ভব। Shariful Islam, B T V news, Dhaka.
Corona পরীক্ষা ও চিকিৎসার জন্য সব ধরনের প্রস্তুতি রয়েছে সরকারের। কোভিড নিয়ে আতঙ্কিত হবার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি, এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সাইদুর রহমান। সোমবার রাজধানীর জাতীয় গ্যাস্ট্রোলিভার হাসপাতাল ও বক্ষব্যাধি হাসপাতাল পরিদর্শন শেষে একথা বলেন তিনি। ডাক্তার সাইদুর রহমান বলেন, এরই মধ্যে করোনা রোগীদের চিকিৎসায় ঢাকা ও চট্টগ্রামে দুটি বিশেষায়িত হাসপাতাল প্রস্তুত করা হয়েছে। পরিস্থিতি খারাপের দিকে গেলে অন্যান্য হাসপাতালেও বিশেষ ইউনিট তৈরি করা হবে বলে জানান তিনি। তিনি বলেন, বক্ষব্যাধি হাসপাতালের অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজন। দেশের দক্ষিণাঞ্চলে ডেঙ্গু পরিস্থিতি মোকাবেলায় সরকার গুরুত্বের সাথে কাজ করছে বলেও জানান তিনি।
ডেডিকেটেড কোভিড ইউনিট আছে। অতএব আমরা বলবো যে মোটা দাগে রোগ নির্ণয় এবং রোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে বর্তমান প্রস্তুতি, এই দেশে এখন যে রোগীর চাপ এবং এইটা যে বিশ্বব্যাপী যে পরিস্থিতি, সেটার আলোকে আমরা এটা যথেষ্ট মনে করি।
বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির প্রতিনিধি দল। আজ সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটি ও ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, বিএনপির সাংগঠনিক সম্পাদক ও পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। বৈঠকে বাংলাদেশ যুক্তরাজ্যের সম্পর্ক নিয়ে আলোচনা হয়। তাছাড়া আগামী নির্বাচন, সংস্কার ও সমসাময়িক রাজনীতি নিয়েও দুপক্ষ নিজেদের মতামত তুলে ধরেন। লন্ডনের আলোচনা অনুযায়ী অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের প্রক্রিয়া এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে নাগরিক ঐক্য আয়োজিত বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং কল্যাণ রাষ্ট্রের ভাবনায় বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ শীর্ষক আলোচনা সভায় তিনি আহ্বান জানান। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার সভাপতিত্বে এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সভায় বক্তব্য রাখেন। বাজেট প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন, বাজেটে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি, ফলে প্রান্তিক জনগোষ্ঠী বাজেটের তেমন কোনো সুফল পাবে না। তিনি আরও বলেন, ফ্যাসিস্ট আওয়ামী আমলের লুটপাট ও পাচারের মাধ্যমে দেশের অর্থনীতি ধ্বংস করা হয়েছে, তা পুনরুদ্ধার করতে হবে।
বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের ভবিষ্যৎ প্রভাব নিয়ে নতুন শঙ্কার জানান দিয়েছেন যুক্তরাষ্ট্রের বিখ্যাত Massachusetts Institute of Technology M I T এর আর্থ অ্যাটমসফিয়ারিক এবং প্ল্যানেটারি সায়েন্সের বিভাগের একদল গবেষক। গবেষণায় উঠে এসেছে, বাংলাদেশে বড় ধরনের ঘূর্ণিঝড়ের ঝুঁকি আরও বাড়বে। আগে যে ধরনের বড় ঝড় একশো বছরে একবার হতো, এখন তা দশ বছরেই হতে পারে। এই ঝুঁকি অঞ্চলভেদে ও মৌসুম ভেদেও ভিন্ন হতে পারে। আফরিন জাহানের রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের Massachusetts Institute of Technology M I T এর আর্থ, অ্যাটমসফিয়ারিক এবং প্ল্যানেটারি সায়েন্সেস বিভাগের গবেষকরা জানিয়েছেন, বিশ্বের সবচেয়ে জলবায়ু ঝুঁকিতে থাকা দেশগুলোর একটি বাংলাদেশের জন্য ঝুঁকিটাও ভবিষ্যতে আরও বাড়বে। এই ঝুঁকি অঞ্চলভেদে ও মৌসুম ভেদেও ভিন্ন হতে পারে। এছাড়া বাংলাদেশের উপকূলে ঘূর্ণিঝড়ের সময় জলোচ্ছ্বাসের ঝুঁকি দশ গুণ বাড়তে পারে। বুয়েটের পানি সম্পদ ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মাশফিকুস সালেহিন জানিয়েছেন, ভবিষ্যতে প্রাক মৌসুমি বা মৌসুমি বায়ু পরবর্তী সময়ে বাংলাদেশে ঝড় বা জলোচ্ছ্বাসের প্রবণতা বাড়তে পারে।
আমি যেটা মনে করি, এই ঘন ঘন যে দুর্যোগ হওয়া, এটার জন্য দুইটা জিনিসই দায়ী। যে মানুষ, আমাদের যে অ্যানথ্রোপোজেনিক যে ইন্টারভেনশনস আমরা যেগুলো করেছি, যেটা বললাম বাঁধ করেছি, এখন বাঁধ করলে আপনি মানুষ সেফ ফিল করে এবং তখন কি হয়, ওই জায়গায় বসতি গড়ে উঠবে, ওই জায়গায় ইকোনমিক ইনফ্রাস্ট্রাকচারগুলো তৈরি হবে, একটা ডেভেলপ করে যাবে এবং তারা যখন সিকিউর ফিল করবে তাদের কিন্তু এর ফ্লাড প্রিপেয়ার্ডনেসটা আর নাই। তো বাংলাদেশ ছোট বন্যায় হয়তো ঠেকিয়ে দিয়েছে সব এমব্যাঙ্কমেন্টগুলো, যদি একটা মডারেট বন্যা হয় তাও দেখা যাবে যে ব্রহ্মপুত্রের যে রাইট এমব্যাঙ্কমেন্ট অনেক জায়গায় ভেঙে গেছে।
এমআইটি এর আর্থ অ্যাটমসফিয়ারিক এবং প্ল্যানেটারি সায়েন্সেস বিভাগের গবেষণায় বলা হয়েছে, ভবিষ্যতের ঝুঁকি বোঝার জন্য শুধু অতীতের পর্যবেক্ষণের উপর নির্ভর করা যাবে না। জলবায়ু ইতোমধ্যেই পরিবর্তিত হচ্ছে এবং প্রাকৃতিক দুর্যোগের পুনরাবৃত্তির হার বাড়ছে। অর্থাৎ যেসব ঝড় জোয়ারকে আগে একশো বছরে একবারের ঘটনা বলে ধরা হতো, সেগুলোকে এই শতাব্দীর শেষের দিকে প্রতি দশ বছর বা তারও কম সময়ে একবার করে ঘটতে পারে।
Maintenance, maintenance and maintenance. বাংলাদেশে যেটা হয়েছে যে আমরা যখনই এই ধরনের বড় বড় ইনফ্রাস্ট্রাকচার করি, আমরা ওগুলোকে ঠিকমতো মেনটেন করতে পারি নাই। শুধু ওয়াটার সেক্টরে না, আপনি যদি রোড রোড সেক্টরে দেখেন, হ্যাঁ, মানে আমাদের লোকাল গভর্নমেন্ট, এলজিইডি অথবা রোডস অ্যান্ড হাইওয়েজ, মোটামুটি চিত্র একই। কিন্তু এখানে এমব্যাঙ্কমেন্টগুলোর ক্ষেত্রে এটা কিন্তু খুবই মানে একটা ইম্পর্ট্যান্ট ফেনোমেনা, যেটাকে আমাদের ওভারলুক করার কোনো সুযোগ নাই। যখন আমরা মাঝে মধ্যে বড় বড় প্রকল্প নিয়ে এসে ওগুলোকে রিহ্যাবিলিটেট করেছি, কিন্তু তারপরেও আবার দেখা গেছে মেনটেন্যান্সের ওই ঘাটতি রয়ে গেছে।
পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, এমনটি যদি সত্যিই ঘটে তবে দেশের উপকূলীয় এলাকায় কৃষি এবং সার্বিকভাবে জনজীবনে এর মারাত্মক প্রভাব পড়তে পারে।
গত পাঁচ দশকে আমাদের দুর্যোগের পরিমাণ প্রায় বাউন্ন শতাংশ বেড়েছে। প্রতি বছর যে বন্যাটা হয় এটাও প্রায় একত্রিশ শতাংশ বেড়েছে। আর্থকোয়াক বা ল্যান্ডস্লাইড বা এগুলো কিন্তু বেড়েই যাচ্ছে। এবং দেখবেন যে প্রতি বছরে, আগে যেমন প্রতি দুই থেকে তিন বছরে একটা বড় ঘূর্ণিঝড় হতো, এখন প্রতি বছর হচ্ছে। বাংলাদেশে এখন প্রতি বছর পরিবারগুলো সরকারের হিসাব, বিবিএস এর হিসাব, প্রায় সাড়ে সাত বিলিয়ন ডলার প্রতি বছর খরচ করে পরিবারগুলো বা এই দুর্যোগের মোকাবেলায়। তো এই টাকাটা তো আমাদের জাতীয় বাজেটে কখনো আমরা দেখি না।
জলবায়ু পরিবর্তনের গতি এভাবে চলতে থাকলে ভবিষ্যতে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস কত ঘন ঘন হতে পারে তা তুলে ধরা হয়েছে গবেষণায়। অর্থাৎ জলবায়ু পরিবর্তনের কারণে ঘূর্ণিঝড়ের বিরতির সময় পঁচাত্তর দিন থেকে কমে মাত্র পনেরো দিন হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এমআইটির এই গবেষণায় বলা হয়েছে, অতীতের উপর নির্ভর না করে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের জন্য আগাম সতর্কতা এবং টেকসই উন্নয়ন পরিকল্পনা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। Afrin Jahan, B T V news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।